আমি চিকেন এক পিস খাবো।
নমস্কার বন্ধুরা, সোহিনীর দিশা চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি খুব সুন্দর একটি ভিডিও নিয়ে এসেছি।
করেছে তো আমার এখন তুলে দাও।
আজকে আমি এনেছি জন্মদিনের ভিডিও।
কি সুন্দর সাজুগুজু করেছে।
পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আজকে আমি আমার পিসিমণির জন্মদিনে উপস্থিত হয়েছি, সপরিবারে আমরা গেছিলাম, খুব আনন্দ হলো, সবাই মিলে খুব আনন্দ হয়েছে, অনেক অনেক খাবার আর খুব খুব আনন্দ মজা। পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার সোহিনীর দিশা চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা দেখতে থাকুন, সাথে থাকুন। ভিডিও শেষে অবশ্য রয়েছে একটু টুইস্ট, পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। দেখতে থাকুন, সাথে থাকুন।
একটু রেখো, দেবো তো।
রসগোল্লা আছে, কি মিষ্টি দেখতে। আমি
আ কি দারুণ, কি মিষ্টি।
হুম, ও না ভাই কি করছে জানি না।
এই যে আমাদের পিসিমণি, দোয়েল পাখি, কোয়েল পাখি, টিয়া পাখি,
নাও স্টার্ট।
পিসে মশাই সবাই আছে, ভাই, আমি, বাবা, মা সবাই খুব আনন্দ করলাম। দু দুটো কেক, ওয়াও, দুটো কেক খেয়ে তো পেট ভর্তি, কি সুন্দর। একটা ম্যাঙ্গো কেক, একটা চকলেট কেক, দুটো দুরকম ফ্লেভার, কিন্তু অসাধারণ সুন্দর খেতে দুটো কেক।
আরে খাও না গো কেউ। কালারটা খুব আনকমন। সাদে আমি ফোনটা সরিয়ে নিয়েছি।
সত্যি বলছি বন্ধুরা, ভীষণ সুন্দর খেতে দুটো কেক, একটা চকলেট ফ্লেভার, একটা ম্যাঙ্গো ফ্লেভার, অসাধারণ সুন্দর হোমমেড কেক, ভীষণ ভীষণ সুন্দর।
মাথা হাত দাও, মাথা হাত দাও, এটা তো প্রমাণ রাখতে হবে।
প্রমাণ রাখতে হবে। দারুণ, খুব সুন্দর, খুব সুন্দর।
না না, আমার মা বাবার জায়গা তোমরা।
সত্যি এত সুন্দর সুন্দর স্মৃতিগুলো ভাগ্যিস ভিডিও করে রেখেছি। আমার ভিডিও করার উদ্দেশ্যই তাই, যাতে স্মৃতিগুলো আমাদের জীবনে থেকে যায়।
তুলেছি তুলেছি, এইটা তো এইটা তো তুলবো।
আমার খুব ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে।
রং করছি হচ্ছে সান কালার, ঠিক এই এই যে এই কালারটা করছি, রংটা কোথায় গেল, ফেটে গেল, ওই যে ওই কালারটা পুরো অরেঞ্জ কালার, আর বর্ডার থাকছে প্যারট গ্রিন, কিন্তু এই ভেতরটা সাদা থাকবে।
যে কালারটা একটু নিভিয়ে দে না, ফালতু জ্বলছে, কেউ যাবো না শুধু শুধু।
আরে এ কোথায় গেল ফোকলা গেল, দেরি করছে কেন?
ও ইয়ে আনতে গেছে, ওর জন্য।
ও এখনো কাঁচা?
ফালতু
পিছনে গেল, এ কি কথা?
কি বড় টেডি গো, কি বলো ওলে বাবা, ফিশ চপ, গরম গরম চা, ফিশ চপ, ভেজিটেবল চপ।
বাবা একটু মুখটা দেখিয়ে দেখিয়ে খাও, তুমি তো সবার আগে খেতে বসে গেলে।
চিনি ছাড়া খাচ্ছি।
এসে চাই ভালো লাগে, তাই না বলো?
সবচেয়ে বেশি ভালো জিনিস দিলে চা, এটাই।
হ্যাঁ।
হ্যাঁ।
এই তো সবার মধ্যে খালি রাজ ইয়ে টিয়া আর ভাই বাকি ছিল, টিয়ার ভাইয়ের ফটো।
ছবি ছবি ছবি।
হ্যাঁ তোমাদের একটু আমি
অসুস্থ রোগীদের ফটো তোলে না।
অসুস্থ কোথায়?
সুস্থ। আচ্ছা ওখান দিয়ে তাকা দোয়েল, ওই মুখটা দেখো না, এই মুখটা ওই দিক দিয়ে সোজা দেখা, দোয়েল তোর মুখটা
খুব সুন্দর গো।
এই ভিডিওগুলো মানে খুব ইমোশনাল, মানে এই জীবনের সুন্দর সুন্দর স্মৃতিগুলো পুরো পরিবারের সাথে কাটানো এই সুন্দর সুন্দর মুহূর্তগুলোই মানুষের জীবনের সুখ স্মৃতিগুলোই থেকে যায় বন্ধুরা।
ওই দিক দিয়ে দেখি। হ্যাঁ
ওই জন্য আমার ভিডিও করা, পরিবারের সঙ্গে কাটানো, সকলের সঙ্গে সময় কাটানো এই সুন্দর মুহূর্তগুলো
অপূর্ব
সত্যি অসাধারণ সুন্দর। এই সমস্ত সুন্দর স্মৃতিগুলোর আমি ভিডিওই করে রাখি এই জন্য, যাতে আমরা সারা জীবন এই সুন্দর স্মৃতিচারণা করতে পারি।
মানে
সকলে মিলেই তো আনন্দ, তাই না? সকলে মিলে আনন্দ করে আমরা যাতে জীবনের পথে এগিয়ে যেতে পারি। আপনারা সকলে, সকল দর্শক বন্ধুরা, সকল দর্শক বন্ধুরা এইভাবে আমাদেরকে সকলকে আশীর্বাদ করুন, যাতে আমরা সুস্থ সবলভাবে জীবনের পথে এগিয়ে যেতে পারি।
মামা ওই যে ওখানে গাড়ি রেখেছে। কেন ওখানেই তো রাখবে,
এই যে অসাধারণ সুন্দর পিসিমণিদের বড় ঠাকুর ঘরে অনেক অনেক ঠাকুর দেবতার মূর্তি, এখন আমরা দর্শন করছি।
মানে গিয়ে ফটো তুলেছিলেন। এটা নিয়ে আসা,
জয় বাবা,
নিয়ে আসা না, এটা ওখান থেকে
এটা রিজু নিয়ে এসেছে।
জয় মা, মা আমাদের আশীর্বাদ করুন যাতে আমরা সুস্থ সবল ভাবে জীবনের পথে এগিয়ে যেতে পারি।
ভীষণ জাগ্রত।
সকলের আশীর্বাদ আমার জীবনের পথে পাথেয়। সকলে আপনারা আমার পাশে থাকুন, সাথে থাকুন, এইটুকুই কামনা করি যাতে আমরা সুস্থ থাকি সকলে।
দুজন গোপাল আমার।
ও শুয়ে আছে
শাশুড়ি মায়ের আগে একটা মানে পুরী থেকে আমার ছোট কাকি শাশুড়ি এনে দিয়েছিল, আর হ্যাঁ শুইয়ে দেওয়া হয়েছে।
কি সুন্দর সাজিয়ে রেখে দিয়েছে।
দুজন পরে দুদিকে দুজন বসে, একটা এই সাইডে
আর মা লক্ষ্মীর সামনে।
হ্যাঁ মা লক্ষ্মী।
উনি কে? ওইটা ওই যে না না ওই যে ও মা লক্ষ্মী খুব সুন্দর দেখতে, সেই
গুরুদেব। মা লক্ষ্মী। ওইটাই আগে ছিল সিংহাসনে, তারপরে এই মা লক্ষ্মী তারাপীঠ থেকে নিয়ে এসেছি।
খুব
আর একটা গোপাল নিয়ে এসেছি এত বড়, ওইটাই।
Happy birthday to you.
এটা আবার আমাদের বাড়িতে, এই যে শেষ টুইস্টটা বলেছিলাম, এটা আমাদের বাড়িতে ভাই কেক কাটছে।
হ্যাপি birthday to Joy. Happy birthday to you.
তাড়াতাড়ি।
ফুদে ফুদে।
কেটে দিয়েছি।
কেটে দিয়েছি। মানে চকলেটও আছে উপরে, একটু ভালোই লাগবে।
হ্যাঁ, চকলেটের অংশটা আমার ভালো লাগে।
বিলিকে প্রথমে।
বিলি।
হ্যাঁ, বিলি মানে হচ্ছে মা, ওটা মায়ের নাম বিলি। এই নে।
স্ট্রবেরি।
এই ঘপাং করে গোটাটা কামড়াবি না।
স্ট্রবেরি।
স্ট্রবেরি না, এটা হচ্ছে মুন্ডু বেরি। তুমি খা।
মা।
এই তোর, তুমি ওকে খাও।
হুম, দুজন দুজনকে খাইয়ে দাও। ওর মুখটা কি সুন্দর লাগলো। ভাই সবসময় গায়ে পড়ে।
দোয়েল ভাগ কর।
হ্যাঁ।
ও মিষ্টিটা দেখাস নি, মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, এবার একটু ভালো করে মিষ্টিটা দেখি।
সব দেখে এই দেখো।
ও ভাই খেতে বসেছে।
বাবা, মাছের মুড়োটাকে দেখো, তাকিয়ে আছে দেখো।
কি বড় মাছের মুড়ো!
হ্যাঁ।
ভাত, ডাল, লেবু লঙ্কা, ভাত, ডাল,
এই নেবে নি, নেবে নি, নেবে গেছে।
বাবা তো
পাঁচ রকম ভাজা,
কলকাতায় দিতে হচ্ছে, বাবার কাজ আছে, গেছে।
মাছ, পায়েস, চাটনি, পায়েস, মিষ্টি, বিরাট বড় মাছের মুড়ো।
তারিখে বলছিস আমি।
ও সেটা একবেলায় শেষ করতে পারেনি, ও ধীরে ধীরে দুবেলা ধরে অত বড় মাছের মুড়োটা শেষ করলো। দারুণ মজা হলো।
হ্যাঁ, আমি ভিডিও তুলছি না।
হুম।
আস্তে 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 ধরে।
ধরে রাখো, হ্যাঁ।
হুম, আরেক চামচ খাওয়া।
এলাচ দেবে না।
মা।
পুরো পোস্টটা দিচ্ছে দেখুন না। ও হাসির। সত্যি বন্ধুরা, এই সুন্দর সুন্দর স্মৃতিগুলোই মানুষের জীবনে রয়ে যায়।
আচ্ছা আচ্ছা। আরে।
পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।